স্টার্ট। আচ্ছা, আমার ইয়েটা দিলাম, মোবাইলটা নিলে। জয় শিবধাম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। সকল ভক্তগণকে জানাই মকর সংক্রান্তির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আপনারা যেভাবে জুড়ে আছেন সেভাবে আপনাদের আয় উন্নতি হোক, ধামের তরফ থেকে আরো আশীর্বাদ, আপনাদের সকলের মনের ইচ্ছা পূর্ণ হোক। আমাদের সাথে আজকে উপস্থিত আমাদেরই একজন প্রিয় ভক্তগণের মধ্যে অন্যতম, আপনার নামটা বলবেন?
রুবি ঘোষ।
আপনার নামটা?
মিতুষা।
তো আপনারা কতদিন ধরে যুক্ত রয়েছেন শিবধামের সাথে আছেন, পাশে আছেন, কতদিন ধরে?
আমরা দু মাস হয়েছে এসেছি। আর এমনি এক বছর ধরে এক বছর ধরে আমি মোবাইলে দেখি, ইউটিউবে।
দু মাস ধরে আপনারা যুক্ত হয়েছেন। দেখেন, তো ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে, শিবধাম প্রার্থনা করা হয়, উপায় করারও চেষ্টা করা হয়েছে।
হুম। হুম। হ্যাঁ। হুম।
তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভূতি বুঝতে পারছেন আপনারা?
হ্যাঁ, ভালোই হচ্ছে, ভালোই হচ্ছে, সব কাজ হয়েছে।
তো কাজ কি কি কাজ হয়েছে, মানে যেটা আপনি অনুভব করেছেন, যেটা বিজনেসের দিকটাও অনেকটা ভালোর দিকে যাচ্ছে, সেটা আপনি শারীরিক স্থিতি মানসিক স্থিতি এটাও ভালোর দিকে যাচ্ছে, যেটা বুঝতে পারছেন আপনারা।
ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য আগের থেকে অনেক ভালো দিকে গেছে। হ্যাঁ, শরীর শরীরটা ভালো গেছে আগের থেকে, শারীরিক। হ্যাঁ। হুম।
ঠিক আছে। আর আপনার, আপনি কি কতদিন ধরে আপনিও?
আমি আমিও একসাথেই, আমি অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম, তো হয়েছে।
হুম হুম হুম
তো এই দু মাস ধরে মানে সুযোগ হয়েছে আসার আর কি।
আচ্ছা আচ্ছা।
তো সবে মাত্র
তা সকল ভক্তদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে আপনারা শিবধামের সাথে জুড়ে আছেন, আহ আপনারা ফল লাভও করছেন এবং আপনারা আজকে এসছেন ভক্তদের সেবার উদ্দেশ্যে এসছেন, যে যাতে এখানে সেবা দেওয়া যায় এবং শিবশম্ভুর কৃপা আপনার পাশাপাশি যাতে সকলের উপর হয়।
হুম।
তো সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন যে যারা ভিডিও দেখছে শিবধামে এখনো আসতে পারেনি এবং এখনো এরকম অনেক মানুষ রয়েছে যারা ভাবছে যে এগুলো কি আদৌ সম্ভব, যে আগে থেকে সবকিছু বলে দেওয়া হচ্ছে সেগুলো মিলে যাচ্ছে আর সবার মনের ইচ্ছাও পূর্ণ হয়ে যাচ্ছে, তো সে বিষয়ে কি বলবেন আপনি?
হুম। বলো।
আমি মনে করি বিশ্বাসের মিলায় বস্তু, আর বাবা সবসময় বিরাজমান সব জায়গায়, আমি জানি।
হুম।
আমি ভক্তি করে এসেছি এখানে, অনেক ভক্তি করে
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ,
একদম।
এসেছি। আমি মনে মনে শান্তি একটু পাচ্ছি,
ঠিক,
একদম।
এখনো শান্তি পাচ্ছি মনের মধ্যে।
হুম হুম হুম
কাজ যতটা নিয়ে এসেছি অতটা হয়তো এখনো এইটুকুনি সময় হয়ে ওঠেনি, আশা করছি হবে, আশা করছি হবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় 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 নিশ্চয়, বাহ বাহ,
আমি প্রার্থনা করি প্রতিদিনই, প্রতিদিনই মন্ত্র জপ করছি।
আমিও।
মেয়ের জন্য এসেছি, মেয়ের নাতির জন্য আর প্রমোটিং এর ঝামেলার জন্য এসেছি।
আচ্ছা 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 আচ্ছা।
আশা করছি বাবার কৃপায় নিশ্চয়ই হবে।
জয় শিবধাম, জয় শিবধাম, জয়
জয়
জয় জয় শিবধাম।
শিবধাম। সকল ভক্তগণকে এবার আমরা ধীরে ধীরে ডেকে নেব এবং সেবার উদ্দেশ্যে এগিয়ে যাব। জয় শিবধাম। একে একে সকল ভক্তগণকে ডেকে নেওয়া হোক, আসবেন একে একে, সকলে এগিয়ে আসুন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। নিন।
সবাই এখান থেকে জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
চলে আসুন, এদিক থেকে আসবেন।
এগিয়ে আসবেন সকলে। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম। চলে আসুন, চলে আসুন।
এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।
চলে আসুন,
এগিয়ে আসবেন, জয় শিবধাম মহাপ্রসাদ গ্রহণ করুন।
আসুন,
এগিয়ে আসেন, মহাপ্রসাদ গ্রহণ করুন।
জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম,
জয় শিবধাম। চলে আসুন।
জয় শিবধাম। নিজ প্রসাদ নিন এবং সকলকে প্রসাদ নেওয়ার সুযোগ করে দিন। জয় শিবধাম। এগিয়ে আসুন, একটা প্লাস্টিক দাও, হেল্প করো, ওইদিকে যাক, ব্যবস্থা করে এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন।
প্লাস্টিক দিচ্ছি, খালি একটা প্লাস্টিক দাও তো। হুম, আসুন আমার কাছে আসুন। বড় একটা প্লাস্টিক।
জয় শিবধাম।
জয় শিবধাম। জয় শিব,
এগিয়ে আসবেন, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিব।
হুম, ওই ঘরে গিয়ে বসুন, ওই ঘরে গিয়ে বসুন।
চলে আসুন,
এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ
চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
চলে আসুন, আপনি চলে আসুন।
করবেন। জয় শিবধাম।
জয় শিবধাম।
এগিয়ে আসুন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন।
আসুন, চলে আসুন,
জয় শিবধাম, জয় শিব।
জয় শিবধাম। আসুন দিদি ভাই,
এগিয়ে আসেন, জয় শিবধাম, প্রসাদ গ্রহণ করুন।
যান। জয় শিবধাম। একটু দরজাটা ছেড়ে ছেড়ে বসবেন আপাতত।
এটা সাইড করে দাও একটুখানি।
এই আসবেন,
এগিয়ে আসুন, জয় শিবধাম, প্রসাদ গ্রহণ করুন।
জয় শিবধাম। এগিয়ে যান, চলে আসুন, যান, জয় শিবধাম।
এগিয়ে আসবেন একে একে সকলে। জয় শিবধাম, মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম।
আসুন, চলে আসুন, যান,
এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম।
জয় শিবধাম।
এগিয়ে আসুন, জয় শিবধাম, মহাপ্রসাদ।
জয় গুরু পীরানন্দমের জয়।
জয় শিবধাম, জয় শিব, জয় শিব।
জয় শিবধাম। চলে আসুন, এটা নিন, ওটা নিন, ওটা নিন, চলে আসুন, যান।
এগিয়ে আসেন, প্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
দরজা ছেড়ে দেবেন, চলে আসুন, যান,
সকলের মনের ইচ্ছা পূর্ণ হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় শিব,
অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে গ্রহণ করুন মহাপ্রসাদ।
যান,
জয় শিবধাম,
জয় শিব। এটা নিয়ে নিন, ওটা নিন,
জয় শিবধাম।
জয় শিবধাম।
ওটা নিয়ে নিন, চলে আসুন,
এগিয়ে আসবেন, এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন।
চলে আসুন,
জয় শিবধাম।
এদিকে আসুন। জয় শিব। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন,
এগিয়ে আসবেন, প্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
চলে আসুন, আসুন, চলে আসুন,
এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করবেন। জয় শিবধাম।
জয় শিবধাম। জয় শিব। চলে আসুন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি শুনছি আপনাদের কথা। চলে আসুন, জয় শিব।
করুন। জয় শিবধাম।
ওইটা নে।
চলে আসুন, আসুন, চলে আসুন, চলে আসুন,
সকলে এগিয়ে আসেন একে একে। জয় শিবধাম, মহাপ্রসাদ গ্রহণ করুন।
ওটা নিয়ে নিন, চলে আসুন।
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম।
ওনার সমস্যা নামটা শুনে নাও তো খালি।
এগিয়ে আসবে, গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ।
একটু একটু ভেতর, একটু ভেতরে জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
ফাঁকা করতে বলো, যান, চলে আসুন, আপনি এগিয়ে যান, আপনি এগিয়ে যান, জয় শিবধাম।
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম। এগিয়ে আসুন।
চলে আসুন।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম। একটু ফাঁকা করুন, একটু ফাঁকা করুন, একটু ফাঁকা করুন, সবাই যাবে, ফাঁকা করুন, একটু ফাঁকা করুন।
এগিয়ে আসবেন, এগিয়ে আসুন শিবধামের।
জয় জয় শিবধাম।
জয় শিবধাম।
চলে আসবেন, একটু করুন, জায়গা ফাঁকা করুন,
এগিয়ে আসবেন, এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন।
নেক্সট।
একটু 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 হোল্ড করুন, জয় শিবধাম।
কি
আগে থেকে ইয়ে ইয়ে করে নাও, ওটা। চলে আসুন, চলে আসুন,
এগিয়ে আসেন, জয় শিবধাম, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন।
জয়
জয় শিবধাম।
জয় শিবধাম।
শিবধাম, হর হর মহাদেব। হর হর মহাদেব।
চলে আসুন, ওটা নিন, ওটা নিন, আসুন, চলে আসুন,
এগিয়ে আসবেন, এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন।
একটু ফাঁকা করুন, জায়গাটা ফাঁকা করুন।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম। আর আছে, আর আছে, আর আছে,
না না।
ঠিক আছে, আপনাদের সাথে।
ক্লোজ।
জোরে বলুন। হ্যাঁ, গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिव।
আর কেউ আছেন?